আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে আপনাদের আজ
আসসালামু আলাইকুম আন্টি আঙ্কেলরা, সবাই ভালো আছেন? আজকে আমি নানুমণির বাসায় একটু ঘুরতে যাচ্ছি। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও তো ভালো আছি।
আর এই যে দেখেন আদ্রিকে আজকে কেমন কেমন লাগছে, তাই না?
অনেক সুন্দর লাগছে। বলেন।
হ্যাঁ, আন্টি আঙ্কেলদেরকে
আন্টি আঙ্কেল আপনি তো ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে কথা বলো।
বলেন।
আজকে অনেক গরম পড়েছে।
আজকে অনেক গরম পড়েছে, আর বেশি বেশি করে শরবত খাবেন, ঠান্ডা ওয়াটার খাবেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা আদ্রি, আচ্ছা যেতে থাকো তুমি তাহলে।
ওকে।
এই তো আমরা যাচ্ছি আমাদের আদ্রিমণির নানুমণির বাসায়। এই যে আপনাদের আদ্রি যাচ্ছে, এই যে আদ্রি, হাই। হ্যাঁ, তো আমরা যাচ্ছি আমার মায়ের বাসায়। এই গরম পড়েছে আজকে অনেক, আর অনেক দিন হয় মায়ের বাসায় যাওয়া হয় না, তো আজকে যাচ্ছি। তো আপনারা আমাদের সাথে থাকুন। তো আপনাদের আদ্রি এই যে যাচ্ছে, আদ্রি নানুমণির বাসায় যাচ্ছে। তুমি কি
আমি অনেক হ্যাপি নানুমণির বাসায় যেতে পারছি অনেক দিন পরে।
অনেক দিন পরে। এই তো আমাদের পুকুর, দেখেন পুকুরে মাছ ধরছে ওনারা।
অনেক ফিশ আছে, পাঙ্গাস ফিশ, রুই ফিশ সব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুকুর পাড়টা অনেক সুন্দর। তো এই পুকুর পাড়টা ছেড়ে কিছুদিন পরে আমরা আরেকটা পুকুর পাড়ে চলে যাব। না আদ্রি, ভালো আছেন? তো আদ্রি, আর এই দেখেন পুকুর পাড়টা কত সুন্দর। আদ্রি এই যে আজকে যাও যাও হাঁটতে থাকো।
অনেক গরমের দিন পড়েছে।
আজকে অনেক গরম পড়েছে, সেজন্য আদ্রি একেবারে ব্যস্ত হয়ে গেছে। আর নানু বাসি যাওয়ার কথা শুনলেই আদ্রি খুব ব্যস্ত হয়ে পড়ে, তাই না আদ্রি? আর আমাদের পুকুর পাড়টা আপনাদের কাছ থেকে কেমন লেগেছে সেটাও জানাবেন। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে ঘুরতে চলে আসবেন। হ্যাঁ, এই তো আদ্রি এখানে দাঁড়া, দেখো এই যে বলো আমাদের পুকুর পাড়টা ভালো লাগলে এখানে ঘুরতে চলে আসবে,
আমাদের পুকুর পাড়টা ভালো লাগলে তাহলে এখানে ঘুরতে চলে আসবে।
চলে আসবেন। এই যে এটা হলো নারায়ণগঞ্জ চাষাড়া পুকুর পাড়, তাই না আদ্রি?
খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে ফিশ ধরছে, তাই না আদ্রি? এই যে আদ্রি। আর আদ্রি ভিডিওটা ভালো লাগলে বলো আদ্রি
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব। এই যে এখানে গোসল করা যায়, তাই না আদ্রি?
আমার
এই তো গোসল করছে লোকেরা। এই আমাদের পুকুর পাড়টা অনেক সুন্দর। আপনারা আদ্রি বলো?
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 বলেছো। এক আদ্রি সোনামণি।
যা যা যা, হাঁটতে থাকো, সুন্দর হয়েছে। হ্যাঁ আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ভিডিওটা সুন্দর হয়েছে না?
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। আদ্রিমণি নানুর মনির বাসা। এই যে আদ্রিমণি, এই যে গাছে কাঁঠাল হয়েছে। আদ্রি দেখো নানুমণিদের কাঁঠালগুলা,
হ্যাঁ বড় হয়েছে।
বলো মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
হ্যাঁ কি রৌদ্র, তাই না আদ্রি? আদ্রি দেখেন জুতো পড়ছে। আদ্রি কোথায় আসছো?
নানুমণি বাসা।
তুমি কি হ্যাপি?
হ্যাঁ অনেক।
এই যে এখানে আসো।
এইটা একটা গাছ, ম্যাঙ্গো গাছ।
আচ্ছা।